তার ছবি প্রথম 1000 কোটি টাকার ক্লাবে পৌঁছায়। বেশ কয়েকটি তার কাঁধে নির্ভর করেই পেয়েছে সফলতা। এক কথায় তাকে ভারতীয় সিনেমার লেডি superstar বলা হয়। তিনি বাহুবলী খ্যাত অনুষ্কা শেট্টি। 46 বছর বয়সী সুন্দরী অভিনেত্রী এখনও বিয়ে করেননি, কিন্তু কেন? জেনে নিন অনুষ্কার জীবনের অজানা দিক। 2017 সালে মুক্তি পেয়েছিল এস.এস. রাজামৌলির বাহুবলী the conclusion. মুক্তির পরেই বক্স অফিসে ঝড় তোলে এই ছবি। ছবিটি বিশ্বব্যাপী প্রায় 1700 কোটি টাকা আয় করেছিল। এই ছবিতে প্রভাসের পাশাপাশি মূর্খ চরিত্রে অভিনয় করেছিলেন অনুষ্কা শেট্টি। অনুষ্কার অভিনয়ও প্রশংসিত হয়েছিল। তবে বাহুবলীর বহু আগে থেকেই অনুষ্কা দক্ষিণ ভারতীয় সিনেমার একটি পরিচিত মুখ। বিশেষত তেলেগু ছবির প্রতিষ্ঠিত অভিনেত্রী তিনি। তার কাঁধে ভর করেই হিট হয়েছে বেশ কিছু সিনেমা। অরুন্ধতী, রুদ্রমা দেবী, ভগমতীর মতো জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। এই সিনেমার চরিত্রগুলি ছিল নারীকেন্দ্রিক। অভিনেত্রী অনুষ্কা শেট্টি তেলেগু এবং তামিল উভয় ভাষাতেই অনেক বড় বড় হিট ছবি করেছেন। এর মধ্যে রয়েছে বিক্রম কুণ্ডু, সোরিয়াম, সিংহমের পাশাপাশি দুটি বাহুবলী ছবিতেও আছেন তিনি। তবে এখনও অবিবাহিত অনুষ্কা শেট্টি। এমনকি 46 বছর বয়সেও তার বিবাহ সম্পর্কিত কোনো খবর নেই। তবে ভক্তরা তার বিশেষ অনুষ্ঠানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বাহুবলীর সময় থেকে প্রভাস এবং অনুষ্কার বন্ধুত্ব ঘিরে জোর চর্চা শুরু হয়েছিল। ইন্ডাস্ট্রির অন্দরমহলের খবর, প্রভাস যখন নায়িকার জন্য সিরিয়াস ছিলেন তখন তিনি একটি সিনিয়র অভিনেতার সঙ্গে ডেটিং শুরু করেছিলেন এবং তারপর থেকেই সালারের তারকা তার থেকে দূরত্ব বজায় রেখেছিলেন। বর্তমানে তাদের মধ্যে কোনো সম্পর্ক আছে কি না সেটা বোঝা যায় না। তবে প্রভাসের সঙ্গে একের পর এক নারীর নাম জড়াতে শোনা যায়।